আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহকে দেখা যায় না কেন? আল্লাহকে দেখা যায় না কেন? কোরআন এ ব্যাপারে আমাদেরকে বলবে। এর পূর্বে আমরা এই পৃথিবীতে জানি, যখন কারোর কোনো কষ্ট আসে তখন কষ্টটা আসে খুশিকে প্রকাশ করার জন্য, যে কষ্ট চলে গেলেই খুশি আসবে। রাতের যেমন বিপরীত দিন রয়েছে, শীতের যেমন বিপরীত গরম রয়েছে, আগুনের যেমন বিপরীত পানি রয়েছে, রৌদ্রের যেমন বিপরীত ছায়া রয়েছে, যে কোনো জিনিস তখনই প্রকাশ হয় যখন তার কোনো কিছু বিপরীত থাকে। কিন্তু আল্লাহ প্রকাশ হন না, আল্লাহকে দেখা যায় না, এর কারণ তার কোনো বিপরীত কেউ নেই। 7 নম্বর সূরা আল আরাফ এর 143 নম্বর আয়াতে মুসা রাসূল যখন হিমালয়ে যান, হিমালয় পর্বতে যে যখন রবের সাথে সাক্ষাৎ করেন, তখন তিনি বলেছিলেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ কি উত্তর দিয়েছিলেন আমরা এখানে দেখে নিই। ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক ক্বালা লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাওফা তারানি ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। মুসা রাসূল আল্লাহকে দেখতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ বলছেন লান তারানি, কখনো আমাকে দেখতে পাবে না। এখন যারা এই পৃথিবীতে দাবি করে যাচ্ছেন যে ইরাকের অমুক ব্যক্তি আল্লাহকে স্বপ্নে দেখেছিলেন, বাগদাদের অমুক ব্যক্তি আল্লাহকে স্বপ্নে দেখেছিলেন, এ ধরনের কথা যারা বলবে তারা সবাই কোরআনের শত্রু, আল্লাহ তাআলার শত্রু। আল্লাহকে দেখা যায় না, কারণ আল্লাহর কোনো বিপরীত কেউ নেই। আর 112 নম্বর সূরা ইখলাসের চতুর্থ নম্বর আয়াতে বলা হয়েছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার কোনো দিক থেকে কোনো শরিক নেই। আল্লাহ তাআলার বিপরীত যদি থাকতো তাহলে প্রকাশ পেতেন তিনি এবং সবাই দেখতে পেত।